যাচ্ছিলাম হচ্ছে মেদিনীপুরের শোতে, কেন দিগড়া না কি, হ্যাঁ দিগড়া মোস্ট প্রবাবলি, মানে পশ্চিম মেদিনীপুরে। আপাতত আমরা বৃষ্টির জন্য আটকা পড়েছি। আমরা বসে আছি হচ্ছে অনন্যাতে। এই যে সব থেকে টেনশনের মহিলা, সারাক্ষণ টেনশন করে, কারণে অকারণে সারাক্ষণ টেনশন করে করে দেখি দেখি এই মহিলাটাকে না বলে বলে আমি সাজাতে গোছাতে পারি না। লোকজন না আমাকে গালাগালি দিয়ে চলে যায়, মানে লাইক আমি যেন মাকে সাজতে দিই না, মায়ের সব আমি নিয়ে নিয়েছি, মায়ের সব উজাড় হয়ে গেছে। তোমার জন্য গালাগালি খেয়েছি আমি, সত্যি তুমি জানো?
যারা পাগল তারা এরকম বলে, যাদের সংসার সৃষ্টি নেই তারাই এরকম বলে। আমরা বিভিন্ন রকমের সংসার নিয়ে চিন্তা করি, বাড়িতে কুকুর আছে অসুস্থ, নিজে অসুস্থ, সবসময় সেজে নতুন জামা কাপড় পরে বসে থাকার সময় আমাদের নেই। যারা বলে তাদের খেয়ে কাজ নেই।
মানে কি অদ্ভুত। আমি মন্দারমণি যাচ্ছিলাম, মা জাস্ট আমাকে
বেনারসি বেনারসি পরে বসে।
গাছতলা অব্দি মা ড্রপ করতে এসেছিল, তাও ঘরের কাজ করতে করতে কিছু একটা তখন বোধ হয় কি করছিল বোধ হয় কুকুরেরই জামা কাপড়গুলো ধুচ্ছিল না সামথিং এরকম কিছু একটা করছিল। করতে করতে হঠাৎ প্রভাব এসে গেছে, আমাকে বললো চল আমি আর কিছু ইয়ে দিচ্ছি না, একটা ওড়না গায়ে চাপা দিয়ে চল তোকে ছেড়ে আসি। ওই ফুটেজটা দেখে সবাই মনে করছে মাকে আমি ভীষণ কষ্টে রেখেছি।
না, আমি কি খারাপ করেছিলাম? আমি সাদা কুর্তি পরা ছিলাম, একটা কালো ওড়না ছিল।
তোমার মুখটা শুকনো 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 ছিল না?
আরে আমি আমার কুকুরটা তো অসুস্থ, আমি ওকে নিয়ে টেনশন করছি তো সারাক্ষণ, নিজে অসুস্থ, নিজে হসপিটালে পিয়ারলেস ছিলাম আমি।
ঠিক আছে, আমাকে গালাগালি দেওয়ার আগে আবার ভেবে চিন্তে দেখো। মানুষ ঘরের মধ্যে কি রাজরানী সেজে থাকে নাকি?
হ্যাঁ, বেনারসি পরে বসে থাকে, তারা বোধহয় থাকে না বেনারসি।
হ্যাঁ, ঘরের মধ্যে লিপস্টিক পরে রেখে দেবে, মুখে ক্রিম লাগিয়ে রেখে দেবে, তাও না, তাও একটা বয়স্ক লোক, আমি বুড়ো লোক বলতে যাচ্ছিলাম, বয়স্ক লোক।
জলন জলন অশিক্ষিত বেটা ছেলে বুড়ো মা বাতি হয়েছে, ভীমরতি হয় বুড়ো হলে, ভীমরতি হয় বুড়ো হলে ভীমরতি হয়েছিল ওই জন্য।
হ্যাঁ একটা লোক, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। না তো যাই হোক, বিশ্বাস করো মাকে খুব সাজাতে চাই আমি, একদম সাজে না। মানে এই যে মায়ের যে হাতের আংটি, এটা প্রায় 5 বছর 6 বছর বয়স হয়ে গেছে, এটা এখন বের করেছে, এখন পড়ছে, জীবনে পড়তে দেখলাম না, রিসেন্টলি এখন পড়ছে। এই আংটিটারও প্রায় 2-2.5 বছর বয়স হয়ে গেছে, এটাও বোধহয় এই নিয়ে 4 বার 5 বার পরলেও জীবনে পড়ে না। মানে যা যা আছে মোটামুটি।
আমি সব খুলে রেখে দিই, আমার ভালো
কালকে আমি বাড়িতে ঢুকে তো আমি হঠাৎ করে কালকে রাতে বাড়িতে ঢুকে দেখছি বাবা এটা কি, মানে মায়ের কানে কানে দুল নেই, গলায় চেন নেই, হাতে কিছু নেই, পুরো খালি। আমি এটা কি হলো না আমার অস্বস্তি লাগছে, আমি সব খুলে রেখে দিয়েছি। এরকম করে যদি কেউ দেখে নেয় ভাবে আমি সব নিয়ে নিচ্ছি, কিন্তু আমি তো নিচ্ছি না, সে পড়তে চায় না, সে সাজতে চায় না, আমি কি করবো? আজকে পড়েছে, এই যে লিপস্টিক লাগিয়ে দিয়েছি, এই যে একটু লিপস্টিক লাগিয়ে দিয়েছি এখানটাতে একটু হালকা করে,
যে ভদ্রলোক বলেছে ওনার বউকে বলে সাজিয়ে গুছিয়ে রেখে পুজো করে মনে হয়, আমার মনে হয় কাজকর্ম কিছু করতে হয়।
পয়েন্ট আছে, পয়েন্ট আছে। যাই হোক, বাইরে শিলাবৃষ্টি হচ্ছে, আমি এখন কোলাঘাটে বসে রয়েছি। আমি জানি না শোটা কতদূর হবে বা হবে কিনা বা যেতে পারবো কিনা। আপাতত কোলাঘাটে ওয়েট করছি, তো বেরোবো আর কি কিছুক্ষণের মধ্যে।
চলো যদি শোটাতে যাই, যদি শোটা হয় তাহলে দেখা হচ্ছে দীঘাতে সবার সাথে। একটা জামা পরে বাড়ি থেকে রেডি হয়ে এসেছিলাম, হঠাৎ করে জামার পিনটা খুলে পেটের মধ্যে ফুটো করে দিল। এখন আমাকে জামা চেঞ্জ করতে হলো, অন্য একটা জামা পরেছি এখন। আর মা এখন মোটামুটি ফোন নিয়ে বসে আছে, নিউজ দেখছে, নিউজ। হাসিটা দিয়েছে তো বড় হাসি একদম, মানে যত মাথার মধ্যে কত কি চলছে। কি দেখাচ্ছ তুমি আমাকে? আচ্ছা বুঝে গেছি, ওকে। তো এখন হচ্ছে গিয়ে মোটামুটি এখানে শিলাবৃষ্টি হচ্ছে, স্পটে কোনো খবর নেই, কোলাঘাটে হচ্ছে, জানি না বাবা কি হবে, কি যে হবে। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে মোটামুটি গাড়ির দিকে যেতে হবে, মেবি বেরোতে হবে। বাই the way, আমি এই মাসে ভীষণ এক্সাইটেড, because এই মাসে আমরা যাচ্ছি হচ্ছে, মানে আমি, প্রবাহ সেই বেস্ট ফ্রেন্ড যারা মন্দারমণি গেছিলাম একসাথে, ওর বউ যেমন গেছিলাম আর কি, আবার এই চারজনই যাচ্ছে হচ্ছে ফুকেট, ক্রাবি আর কোসামুই ঘুরতে যাচ্ছি ফুকেটে, মান্থ এন্ডে যাচ্ছি। তারপরে মোটামুটি এখন একটু ঘোরা টোরার প্ল্যান আছে। আর মাকে বলেছি জুন জুলাই নাগাদ মা, বাবা, আমি, ভাই, আমরা চারজনে মিলে যাবো হচ্ছে ব্যাংকক পাটায়া, সরি, তো ওখানে যাবো। এটা আপাতত প্ল্যান হয়ে রয়েছে। যাই হোক, আজকে শোটা হয়ে যাক, তারপরে বাকিটা আপডেট দিচ্ছি। প্রচুর জামা কাপড় কিনেছি ঘুরতে যাবো বলে, সেগুলো তোমাদের সাথে কালকে শেয়ার করবো কী কী কিনেছি। তো আপাতত হচ্ছে মোটামুটি এবার বেরোই, অনেকটা লেট হয়ে গেল। চলো বাকিটা পরে শেয়ার হচ্ছে।